দুই সন্তানের বিরুদ্ধে ভরণপোষণ ও চিকিৎসার খরচ না দেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় বাদী অসুস্থ বৃদ্ধা জাহানুর বেগমের বাসায় গিয়ে জবানবন্দি গ্রহণ করেছে বরিশাল অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ মাসুম বিল্লাহ। জবানবন্দিতে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় তা মামলা আমলে নিয়ে অভিযুক্ত দুই সন্তানের বিরুদ্ধে সমন জারির নির্দেশ দিয়েছেন অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। গত বৃহস্পতিবার ২৮ অক্টোবর ওই বৃদ্ধের বড় সন্তান আব্দুস সবুর হাওলাদারের মাধ্যমে নগরীর বৈদ্যপাড়া এলাকার ভাড়াটিয়া বাসিন্দা ৭০ বছরের বৃদ্ধা জাহানুর বেগম সংশ্লিষ্ট আদালতে এই অভিযোগ দায়ের করেন। আদালতের বেঞ্চ সহকারী জানান, ৭০ বছর বয়সের বৃদ্ধা জাহানুর বেগম প্যারালাইজড হয়ে বিভিন্ন রোগে আক্রান্ত।
অসুখ হলো brain stroke, paralysis, spinal injury, diabetes, heart attack, মানে বহু জটিল সমস্যা, but still she is alive. এখন ভাই বোনদের বলছিলাম যে তোরা টাকা দিবি না, দরকার নাই, আইয়া নার্সিং কর, তাও করবে না। আমি টাকা ধার দিছি, টাকাগুলো পরিশোধ কর, তাও করবে না। তাহলে মায়ের একটু জমি আছে, বিক্রি করে টাকা চালাই, তাও দেবে না। এই মানে উপায়হীন হইয়া মা বাদী হইয়া কেসটা করছে, সেখানে আমি একজন সাক্ষী। আর একটা হলো, আমি আজকে ১৯৯৮ সন থেকে আমার মা বাবা ভাই বোন ভাগ্নে ভাগ্নি এই সমস্ত ব্যয়ভার আমি বহন করি। যে তারা টাকা না দিলেও নার্সিংও করে না, আর মায়ের সম্পত্তি মোবিলাইজ করে যে চিকিৎসাটা করাবো সেক্ষেত্রেও বাধা দিই। আমার দাবি হলো যে এক ভাই এক বোন তারা মায়ের সেবা যত্নে আগাই আসবে, আর আমি যে টাকা পাবো ধার দিছি সেই ধার টাকা শোধ করবে, সেই টাকা দিয়ে আমি মায়ের চিকিৎসা করব। যদি তাতে না কুলায় তার মায়ের একটু জমি আছে সেটু বিক্রিতে তারা সহযোগিতা করবে উন্নত চিকিৎসার জন্য, হয় ইন্ডিয়া নেবো না। আমি যখন আদালতে মায়ের পক্ষে দাঁড়ালাম তখন মানে বিজ্ঞ যে বিচারক তিনি বললেন আপনার মা আসবেন না। আমি বলছি আমার মা তো ফুল প্যারালাইজড, ১ ইঞ্চি নড়বড় করতে পারে না। তখন বলছে যে আদালত আপনার মায়ের কাছে যান। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট উনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদেশে তিনি আসছেন, সেখানে যে ডিসির প্রতিনিধি নিয়ে আসছেন। আসার পরে মায়ের অবস্থাটা সরেজমিনে দেখছেন যে আসলেই ঘটনা সত্য।
অভিযোগে তিনি তার অপর দুই সন্তান খুলনার শেখপাড়া পুরাতন মসজিদ রোডের বাসিন্দা মোস্তাফিজুর রহমান ৫০ ও বরিশাল নগরী ধোপাবাড়ির মোড় এলাকার বাসিন্দা সাবিনা আক্তারকে অভিযুক্ত করেন। মামলায় উল্লেখ করা হয়, বাদীর স্বামী সিরাজুল ইসলাম ২০১৪ সালের ১৪ নভেম্বর মারা যান। তার স্বামীর খুলনার রেখে যাওয়া একটি বাড়িতে এক ছেলে মোস্তাফিজুর রহমান সহ তার পরিবার বসবাস করেন। জাহানুর বেগম ব্রেইন স্ট্রোক, মেরুদণ্ড অচল ও প্যারালাইজড হয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হলেও মোস্তাফিজুর রহমান চিকিৎসার ব্যয় মেটাতে নারাজ।
বড় ভাই করাইছে। আমি আমার মনে করেন এই সেই ছোটবেলা থেকে এখন তো যে যা জমা করছি, আমি স্টুডেন্ট বুঝছেন, আমি অনার্স কমপ্লিট করছি, তো আমি যা জমাইছি টাকা পয়সা যাবতীয় যা পর্যন্ত ওই ঈদে কোরবানিতে কাপড় চোপড়ের টাকা দিলে আমি তা জমাই রাখতাম, তারপর কেউ কিছু দিলে নিজে একটু প্রাইভেট পড়াইতাম, সব জমাই টমাইয়া আমার আম্মার পিছনে সব আমি ঢেলে দিয়েছি, সমস্ত টাকা পয়সা লক্ষ লক্ষ টাকা চিকিৎসার পিছনে ঢেলে দিয়েছি। সেবা করতে করতে এখন নিজেই মরণাপন্ন আমার অবস্থা, আমি নিজেই অসুস্থ, আমার আম্মারও চিকিৎসা দরকার, আমারও চিকিৎসা দরকার, এবং আমাদের বরিশালে একটা মানে বাড়িঘরের দরকার। আমরা ভাড়া থেকে অনেক মানে অনেক কষ্ট ভোগ করতেছি। তারা মানে কেউ আমার বড় ভাই আমাদের ভালো আছে, সে আগাই আসে, কিন্তু আমার যে আর দুই ভাই বোন তারা কেউ আগাই আসে।
পরে স্বামীর বাড়ি ছেড়ে বরিশালে এসে অপর দুই সন্তান মোহাম্মদ সবুর ও শাহিদা আক্তার তার চিকিৎসা ও ভরণপোষণের দায়িত্ব নেয়। তারা মায়ের চিকিৎসায় প্রায় ২৫ লক্ষ টাকা খরচ করে। বর্তমানে তারা আর্থিকভাবে সুবিধাজনক অবস্থানে নেই। এদিকে আদালত বাদীর অনুপস্থিতিতে এই অভিযোগ পেয়ে আদালত জবানবন্দি গ্রহণ করতে পারেনি। পরে আদালতের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুম বিল্লাহ সমাজসেবা বিভাগের প্রবেশন কর্মকর্তা সাজ্জাদ পারভেজকে সাথে নিয়ে বাদীর ভাড়া বাসায় গিয়ে অসুস্থ জাহানুরের জবানবন্দি গ্রহণ করেন।
মা তার ছেলেরা সন্তানরা খোঁজখবর নিচ্ছে না। একটা আর্জি আমাদের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এসেছিল, যেহেতু বৃদ্ধা মা আসতে পারেনি বিধায় এজলাস আদালত শেষ হওয়ার পরে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মাসুম বিল্লাহ মহোদয় আমাকে নিয়ে তার বাসায় গিয়েছিল, তার জবানবন্দি নেয়।
প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পেয়ে মামলা আমলে নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে সমন জারির নির্দেশ দেন আদালত। আগামী ১ ডিসেম্বরের মধ্যে অভিযুক্তদের আদালতে হাজির হওয়ার সমন জারি করা হয়। এদিকে আদালতের এই দৃষ্টান্তকে সাধুবাদ জানিয়েছেন স্পেশাল পিপি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
মাসুম বিল্লাহ সাহেব যে দৃষ্টান্ত স্থাপন করলেন যে ফরিয়াদি সে আদালতে আসতে পারেন না, অসুস্থ তিনি, উনি তাৎক্ষণিক ফরিয়াদি বাসায় গেলেন, বাসায় গিয়ে তার জবানবন্দি রেকর্ড করে উনি মামলাটা অপরাধ আমলে নিলেন। আমি আশা করি ওনার দিকটা অন্যান্য বিচারকরাও সেটা তার দিকটা তার ফলো করবে এবং বিচার ব্যবস্থা মানুষের দুয়ারে তারা পৌঁছে দেবেন বলে আমি মনে করি।
টাকা তো আপনার হাতে আমি দিই না, ওর হাতে দেয়।
ওর হাতে দেয়, আপনি সংসার মেনটেন করতেছেন না করতেছেন সেটা আপনি দেখবেন না। আপনি তো প্রতিদিনই রাত্রে আসেন, দেখে গেলে তো আপনি আপনি বলেন কেন মাঝে মাঝে বলেন কেন মাঝে মাঝে বলেন কেন যে আপনি নামাই দেন, আপনি আপনার বাসায় দেন, আমি নামাই দেবো কেন?
রাখেন না। আচ্ছা আমি দেখি না, দেখি কিনা বলেন না, আমি দেখি না, দেখি কিনা বলেন না। হ্যাঁ, এটা বলি কেন শোনেন না, আপনার এখানে আমি টাকা দিই, বাসা ভাড়া সে দেয় না, তা এই জন্য কি আমি দিই বলেন?
আপনার মাকে আমি কিভাবে নামাই?
হ্যাঁ, এখন কি পারি, এখন হলো হ্যাঁ, আচ্ছা এরপর বোন তো এটা আমার কন্ট্রোল। হ্যাঁ, 50,000 টাকা এক মুঠি শোনেন।